ভেজাল দুধ কাণ্ডে গ্রেপ্তার চুঁচুড়ার তৃণমূল নেতা। জনস্বাস্থ্যের জন্য বড় বিপদে হুগলি। শিশু থেকে বৃদ্ধ, দুধ আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার অঙ্গ। কিন্তু সেই দুধেই যদি মেশানো হয় বিষাক্ত রাসায়নিক, তাহলে তা জনস্বাস্থ্যের জন্য হয়ে ওঠে এক ভয়ঙ্কর বিপদ। এমনই এক ভেজাল দুধ চক্রের জালে জড়িয়ে পড়েছে হুগলির পোলবা হোসনাবাদের একাধিক প্রভাবশালী ব্যক্তি। এমনকি এক তৃণমূল নেতার নামও উঠে এসেছে। 13 এপ্রিল শনিবার রাতে হুগলির দিল্লি রোডের পাশে একটি হোটেলের সামনে থেকেই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় একাধিক দুধ ভর্তি কন্টেনার, প্লাস্টিকের জার, একটি ছোট ট্রাক, বিষাক্ত রাসায়নিকের বোতল। পুলিশের প্রাথমিক অনুমান, এই রাসায়নিক মিশিয়ে ভেজাল দুধ তৈরি করা হচ্ছিল। তৃণমূল নেতার নাম জড়িয়ে চাঞ্চল্য। ধৃতদের জিজ্ঞাসাবাদে উঠে আসে আরও চারজনের নাম: সত্যনারায়ণ, সোমনাথ পাল, বিভাস বারুই, বিপ্লব সরকার। এদের মধ্যে বিপ্লব সরকার নামে এক তৃণমূল নেতাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে হুগলি গ্রামীণ পুলিশ। তাকে আদালতে পেশ করে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। ভয়ঙ্কর রাসায়নিকের সন্ধান। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া রাসায়নিক নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে এলেই জানা যাবে ঠিক কোন রাসায়নিক ব্যবহার করে এই ভয়ঙ্কর দুধ প্রস্তুত করা হচ্ছিল। ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানিয়েছেন, তদন্ত চলছে জোর কদমে। শীঘ্রই এই চক্রের মূল পাণ্ডাকেও গ্রেপ্তার করা হবে। এই ঘটনা শুধু আইনত অপরাধ নয়, এ এক মানবতা বিরোধী কাজ। যে দুধ শিশুকে বড় করে তাকে যদি বিষে পরিণত করা হয়, তবে সমাজ আর কতটা নিরাপদ? স্থানীয়দের দাবি, এই চক্রের সমস্ত সদস্যকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। কঠোরতম শাস্তি নিশ্চিত করুক প্রশাসন।
দাদা, আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো কেন?
হ্যাঁ,
পুলিশ অ্যারেস্ট করলো কেন?
ষড়যন্ত্রের শিকার হয়েছে।
ষড়যন্ত্রের শিকার? কে ষড়যন্ত্র করছে আপনার বিরুদ্ধে?
কেউ আমার ওপর মহলে কেউ ষড়যন্ত্র করতে পারে, আমি কোনো কিছু জানি না। ষড়যন্ত্রের শিকার ছাড়া আমি কী করে বলবো?
এই ঘটনার সঙ্গে আপনার ষড়যন্ত্র মনে হচ্ছে?
একদম ষড়যন্ত্র মনে হচ্ছে। ষড়যন্ত্র আমি কোনো কিছু দেখছি না।
গত 13ই এপ্রিল পোলবা থানার কাছে খবর আসে যে দিল্লি রোডের ধারে সঙ্গম বলে একটি ধাবার সামনে যে ট্যাঙ্কারগুলি পরিবহন করে সেই ট্যাঙ্কার থেকে সংগ্রহ করে ওগুলিতে ভেজাল দিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। এই খবরের পরিপ্রেক্ষিতে পোলবা থানার অফিসার এবং ফোর্স ওখানে রেড করে দুটি ট্যাঙ্কারকে বাজেয়াপ্ত করে এবং ভেজাল দেওয়ার জন্য যে দুধ সংগ্রহ হয়েছিল এবং ভেজাল যে কেমিক্যাল দেওয়া হয় সেটাকেও পুলিশ উদ্ধার করে। আমরা ওই উদ্ধার করা দুধ এবং কেমিক্যাল আমাদের পরীক্ষাগারে পাঠিয়েছি এটার ব্যাপারে সঠিক রিপোর্ট সংগ্রহের জন্য। এই কেসের তদন্তে আজ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি, কিভাবে এই দুধ সংগ্রহ করা হতো, কী ধরনের কেমিক্যাল মেশানো হতো, এই কেমিক্যাল মিশ্রিত দুধ কোথায় বিক্রি হতো, সে সমস্ত জায়গাতেও আমরা রেড করেছি। পোলবা থানা এটা খুব ভালোভাবে তদন্ত করছে এবং যারা জড়িত আজ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। যার পরিচালনায় গ্রেপ্তার এই ধরনের ব্যবসা চালানো হতো তাকেও গ্রেপ্তার করা হবে। আমরা তদন্তের স্বার্থে তার নাম এখন প্রকাশ করছি না। আমরা আজকে যে বিপ্লব সরকার বলে একজনকে গ্রেপ্তার করেছি, যে মূল পাণ্ডার সহযোগী, তাকে কোর্টে প্রেরণ করছি। কোর্টে প্রেরণ করে আমরা 7 দিনের পুলিশ রিমান্ড নিয়ে আরও তথ্য পাবো এই আশা করছি।
মূল পান্ডা, তাকে কি গ্রেপ্তারের জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে?
সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে, পুলিশের যা যা পদ্ধতি আছে সব অবলম্বন করা হচ্ছে।
সে কি প্রভাবশালী ব্যক্তি কোনো?
প্রভাবশালী কে আমরা সেটা জানি না, যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।